এই মুহূর্তে সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় তিনি জামিন পেলেন, সুপ্রিম কোর্টে জামিন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দীর্ঘদিনের অপেক্ষার অবসান, অবশেষে সুপ্রিম কোর্টে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। এই মুহূর্তের অন্যতম বড় খবরের দিকে আমরা নজর রেখেছি, সুপ্রিম কোর্টে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। যে খবর আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দীর্ঘদিন ধরে জামিনের চেষ্টা করছিলেন তিনি, অবশেষে সুপ্রিম কোর্টে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। এর আগে আমরা দেখেছি একাধিকবার তিনি জামিনের আবেদন করেছেন, তবে জামিন মেলেনি। অবশেষে সুপ্রিম কোর্টে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। 1 ফেব্রুয়ারি জামিন পাবেন পার্থ চট্টোপাধ্যায়, রাজ্যের প্রাক্তন মন্ত্রী। এই খবরের দিকে আমরা নজর রেখেছি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। 1 ফেব্রুয়ারি জামিন পাবেন পার্থ চট্টোপাধ্যায়। এই খবরের দিকে আমরা নজর রেখেছি। সুপ্রিম কোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন, ইডির মামলায় জামিন পার্থ চট্টোপাধ্যায়। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অর্ণবাংশু, অবশেষে সুপ্রিম কোর্টে জামিন পার্থ চট্টোপাধ্যায়।
দেখো, একদমই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পাচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষামন্ত্রী। তবে অবশ্যই শর্ত রয়েছে সুপ্রিম কোর্টে, 1 ফেব্রুয়ারি তিনি জামিন পাবেন পাকাপাকি ভাবে এবং তার আগে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে এমনটা নির্দেশ দিয়েছে কিন্তু আদালত। আদালত এও বলেছে কিন্তু যে তিনি কোনোভাবে তথ্য প্রমাণ নষ্ট করা তিনি যুক্ত হবেন না। শুধুমাত্র এই জামিনটি ইডি মামলার জন্য প্রযোজ্য, অন্য কোনো মামলার জন্য নয়। তবে তার বিরুদ্ধে আরো একাধিক মামলা রয়েছে। তবে সব থেকে বড় কথা এটাই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এসএসসিতে ইডি গ্রেপ্তার করে পার্থ চট্টোপাধ্যায়কে, সেই মামলাতে কিন্তু এই প্রথম বেল পেতে চলেছেন কিন্তু পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষামন্ত্রী। আইলি
সঙ্গে থাকা অর্ণবাংশু, 1 ফেব্রুয়ারির পর জামিন পাবেন পার্থ চট্টোপাধ্যায়। ইডির মামলায় জামিন পেলেন নিয়োগ দুর্নীতিতে দীর্ঘদিন জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। সুপ্রিম কোর্টে জামিন পার্থ চট্টোপাধ্যায় পেতে চলেছেন তিনি। এর আগে এর একাধিকবার আমরা দেখেছি জামিনের আবেদন করেছেন পার্থ চট্টোপাধ্যায়, তবে জামিন অধরাই রয়ে গেছে। অবশেষে সুপ্রিম কোর্টে জামিন পার্থ চট্টোপাধ্যায়, 1 ফেব্রুয়ারির পর জামিন পাবেন তিনি। কথা বলবো, আবারও চলে যাবো অর্ণবাংশুর কাছে, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন। অর্ণবাংশু, অবশেষে সুপ্রিম কোর্ট জামিন মঞ্জুর করলো, আর কি কি শর্ত দেওয়া হয়েছে আরো একবার তোমার কাছ থেকে স্পষ্ট হতে চাইবো।
আইনি দেখো, বলতে গেলে কিন্তু টেকনিক্যালি এখনো তিনি জামিন পেয়েছেন এটা বলা যাবে না, তবে তিনি জামিন পাবেন এই ইডির মামলাতে আগামী 1 ফেব্রুয়ারি। কারণ নিম্ন আদালত ট্রায়াল শুরু হবে, সেখান থেকে জামিন পাওয়ার প্রক্রিয়া শুরু হবে, করতে হবে 1 ফেব্রুয়ারি। অর্থাৎ নিম্ন আদালতে তিনি জামিন পেয়ে যাবেন 1 ফেব্রুয়ারি। এবং শর্ত হচ্ছে এটাই, তিনি কোনোভাবে তথ্য প্রমাণ লোপাট করার কাজে যুক্ত হবেন না। আদালত এটাও বলেছে প্রাথমিকভাবে কিন্তু যে তিনি শুধুমাত্র এই মামলার ক্ষেত্রে তিনি জামিনটা পেয়েছেন। তবে অবশ্যই দরকার যে এই মামলাতে অনেকে জামিন পেয়ে গিয়েছেন আগে, ইডির মামলাতে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা অর্থাৎ এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় শুধু পার্থ চট্টোপাধ্যায় বাকি ছিলেন, তিনি কিন্তু জামিন পাচ্ছেন এই সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে।
হ্যাঁ, ধন্যবাদ অর্ণবাংশু। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন। আমাদের অপর প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীবের কাছে চলে যাব। রাজীব, সুপ্রিম কোর্টে আজ ঠিক কি হলো?
দেখো, সুপ্রিম কোর্টে এর আগে দীর্ঘ শুনানি হয়েছে এবং পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে মুকুল রোহতগি এবং উল্টো দিকে কপিল সিবাল তিনি সওয়াল করেছেন এবং এক্ষেত্রে আমরা দেখেছি যে এর পরবর্তীতে যখন দীর্ঘ শুনানি হয়েছে তখন অতিরিক্ত সলিসিটর জেনারেল SB Raju তিনি যুক্ত হয়েছিলেন। আজ রায় ঘোষণা হলো, শুনানি শেষ হয়ে গিয়েছিল 4 ডিসেম্বর, আজকে রায় ঘোষণা হলো এবং সেখানে জানিয়ে দেওয়া হলো যে আগামী 1 ফেব্রুয়ারি অর্থাৎ 2025 সালের 1 ফেব্রুয়ারি পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিতে হবে এবং বেশ কিছু শর্ত আদালত আজকে দিয়েছে, যেখানে বলা হয়েছে যে শীতকালীন ছুটি বা 31শে ডিসেম্বরের আগে চার্জ গঠন করতে হবে নিম্ন আদালতকে, জানুয়ারির মধ্যে শেষ করতে হবে গুরুত্বপূর্ণ সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের কাজ এবং চার্জ ফ্রেম গঠন হয়ে গেলে এবং সাক্ষীদের জিজ্ঞাসাবাদ সম্পন্ন হলে অবিলম্বে ইডি মামলায় জামিন পাবেন পার্থ চট্টোপাধ্যায় এবং সেক্ষেত্রে 1 ফেব্রুয়ারি বা তার আগে এটা নিশ্চিত করতে হবে এবং জামিন পাওয়ার পর সাক্ষীদের প্রভাবিত করতে পারবেন না, বিধায়ক পদ ছাড়া অন্য কোনো পাবলিক অফিস হোল্ড করতে পারবেন না, এমনটাই আদালত জানিয়েছে। এবং আদালত আজকে নির্দেশ দেওয়ার ক্ষেত্রে জানিয়েছে যে গুরুত্বপূর্ণ এই মামলা এবং এই মামলায় মারাত্মক অভিযোগ রয়েছে এবং এই জামিন শুধুমাত্র ইডি মামলায়, আমরা জানি পার্থ চট্টোপাধ্যায়কে ইডি ছাড়াও সিবিআই গ্রেপ্তার করেছে, ইডির মামলা চলছে এবং সিবিআই তাকে গ্রেপ্তার করেছে অনেক পরে। সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় এই মামলায় জামিন পেলেও এখনই যে তিনি জেল থেকে বেরোতে পারবেন তেমন আশা দেখা যাচ্ছে না। তবে তার আইনজীবী মুকুল রোহতগি তিনি আদালতে জানিয়েছিলেন তিনি জানেন যে এখনই বেরোবেন না পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু কোথাও একটা সূচনা হওয়া দরকার, আর সেই কারণেই এই আবেদন। আর এক্ষেত্রে কেন্দ্রীয় এজেন্সির যে গুরুত্বপূর্ণ আজকে আদালত এই রায় দিতে গিয়ে অর্থাৎ জামিনের আবেদন মঞ্জুর করতে গিয়ে মন্তব্য করেছে যে এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু দীর্ঘদিন কাউকে আটকে রাখা যায় না, এই মামলা মারাত্মক দুর্নীতি হয়েছে এমনটাও আদালত বলেছেন, কিন্তু ট্রায়াল বা বিচার প্রক্রিয়া শুরু হওয়ার আগে কাউকে আটকে রাখা এইভাবে যায় না, সাধারণ নিয়মেই জামিন হওয়া উচিত। সেক্ষেত্রে আদালত এই সব গ্রাউন্ড বিবেচনা করেই জামিন মঞ্জুর করেছে।
ধন্যবাদ রাজীব। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। সুপ্রিম কোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন, 1 ফেব্রুয়ারি জামিন পাবেন পার্থ চট্টোপাধ্যায়, রাজ্যের প্রাক্তন মন্ত্রী। ইডির মামলায় শর্ত সাপেক্ষে এই জামিন, 1 ফেব্রুয়ারি জামিন পাবেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তবে একাধিক শর্ত দেওয়া হয়েছে, তার আগে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে এবং ডিসেম্বরে চার্জ গঠন করতে হবে, এমনটাই জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।